না, আমাকে অনেক জার্নালিস্ট ফোন করছে যে ডক্টর তো আসলে আপনিই আছেন, আর কেউ নেই
সত্যি কি ডাক্তার সে সাকিবের ডাক্তার কি আপনি?
বলেছেন। আর অ্যাকচুয়ালি আমার জানার মধ্যে সাকিব ভাইয়ার মানে সাকিবের হচ্ছে ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল ছোটবেলায়।
তিনি একমাত্র ডাক্তার। শাকিব খানের ছোটবেলায় ডাক্তার হওয়ার শখ ছিল, হতে পারেননি, তাই ডাক্তার মেয়ে তার পছন্দ। আর এই সুযোগে তিনিও ভেবে নিয়েছেন তাকেই পছন্দ করেছেন। কি লাজুক হাসি, কি উচ্ছ্বাসা, কি আকাঙ্ক্ষা, কি প্রত্যাশা। প্রিয় বন্ধুরা, এই ডাক্তার মেয়ে ভাবছেন তিনিই শাকিব খানের পছন্দকৃত পাত্রী। আমরা আজকে আসলে যাচাই করব এটা কি সঠিক নাকি ভুয়া পাত্রী। শাকিব খানের পাত্রী কোথায় পড়াশোনা করেন, তিনি কোথায় পড়াশোনা করেছেন, তার বয়স কত, শাকিব খানের পাত্রীর বয়স কত, তিনি কোন জেলার পাত্রী আর এই মেয়ে কোন জেলার পাত্রী, তার বয়স কত এবং এই মেয়ের বয়স কত। আর একটা বিষয়, এই মেয়ে কি আসলে Apu biswash এর মিথ্যাচার, চক্রান্ত এগুলো কি ট্যাকেল দিতে পারবে? সেই অ্যাবিলিটি, সামর্থ্য, দক্ষতা তার কি আছে? এই সবগুলো বিষয় নিয়ে এবং তার অতীত, কাদের সাথে তার সম্পৃক্ততা, তিনি কেমন উচ্চাকাঙ্ক্ষী, কতটা ভদ্র, সব বিষয় নিয়ে আমরা আলাপ করব। সবার আগে আমরা জেনে আসি what is her key point. চলুন তার মুখ থেকেই শুনি।
না, আমাকে তো সবাই প্রশ্ন করেছিল যে আপনি ডক্টর, আপনার Shakib Khan তো আপনার খুব কাছের, তো এটা কি আপনার সাথে কি? জানলেও এখন আসলে ওটা খুব বলতে চাচ্ছি না, মানে বাট ভালো লাগলে করতেও পারি। আমার ফ্রেন্ড দেখা যায় 4টা 5টা করে বিয়ে করে ফেলেছে।
তার কি পয়েন্ট হলো যে ডাক্তাররা তাকে ফোন করেছে, ডাক্তার তিনি ছাড়া তো আর কেউ নেই, তাই তিনি কি সেই পাত্রী যে পাত্রীকে শাকিব খানের জন্য দেখা হচ্ছে? এই ইচ্ছাতে, এই একটি পয়েন্টে তিনি ধরে নিয়েছেন তিনি পাত্রী। কারণ এখানে আর ডাক্তার, বাংলাদেশে লাখের উপরে ডাক্তার আছে, প্রায় 34,000 নারী ডাক্তার, অধিকাংশ মানে বিবাহযোগ্য ইয়াং পাত্রী রয়েছে, ডাক্তার পাত্রী রয়েছে। তিনি কি এটা জানেন না? তিনি ছাড়া আর পাত্রী নাই। কি খাই খাই, কি হাই হাই, কি উচ্চাকাঙ্ক্ষা। যাই হোক, তা তিনি ভেবেছেন। সবচেয়ে বড় কথা হলো এটা। তবে একটি পয়েন্ট আমরা জানি, তার উচ্চাকাঙ্ক্ষা। এই যে দেখুন, 40,000 টাকা দামের জুতা পরেন তিনি, এটি মানুষকে জানাচ্ছেন।
এত এক্সাইটেড ছিলাম ফুটবল খেলা নিয়ে, আমি একটা জুতা কিনছি 40,000 টাকা দিয়ে কালকে।
40,000 টাকা দামের জুতা, আবার হাফ প্যান্ট পরে ফুটবল খেলা,
সবাই লং ট্রাউজার পরে কেন খেলবে, হাফ প্যান্ট পরে খেললে খুব ভালো হতো।
হাফ প্যান্ট পরে ফুটবল খেলা, 40,000 টাকা দামের জুতা পরেন তিনি। একটা চমৎকার বিষয় দেখা গেল, উচ্চাকাঙ্ক্ষী। অর্থাৎ এতে বোঝা যাচ্ছে শাকিব খান হলেন চুপচাপ থাকার মানুষ। তার বিরুদ্ধে কেউ যদি ইলেগেল, অন্যায়, অপপ্রচার, মিথ্যাচার করে, তিনি সেগুলোর সাধারণত জবাব দেন না, কাজ নিয়ে ব্যস্ত থাকেন। কত বড় তারকা।
আর এই মেয়ে জুতা এক জোড়া কিনে সেটাকে শো অফ করছে, আবার হাফ প্যান্ট পরার ইচ্ছা তার। আচ্ছা দেখুন তো, শাহরিয়ার নাজিম তাকে প্রশ্ন করেছে যে জুয়ার গডফাদার জি কে শামীমের সাথে তার সম্পর্ক, শুনুন।
যাওয়ার আমি কাজ করি না
জি কে শামীমের গার্লফ্রেন্ড ছিলেন আপনি।
এরকম আসলে।
আবার দেখুন, তার কিন্তু রেস্টুরেন্ট রয়েছে,
আমার একটা কোম্পানি আছে, আমি তো বিজনেস করি, সবাই জানে। আমার রেস্টুরেন্ট আছে, আমার অনেক আগে
তিনি রেস্টুরেন্টের ব্যবসা করেন এবং আরও তার অনেক ব্যবসা রয়েছে। সেই রেস্টুরেন্টে কি বিক্রি হয় শাহরিয়ার নাজিমের
রেস্টুরেন্ট,
ধানমন্ডিতে।
প্রশ্ন শুনুন।
সেই রেস্টুরেন্টে নেশার আখড়া বসে, সেই রেস্টুরেন্টে নেশার আখড়া বসে।
আবার শাহরিয়ার নাজিম জয় তাকে বলছে তিনি প্রতারক।
বললাম
প্রতারক আপনার সাথে করছি কখন?
অবশ্যই অনেকবার
দেখেন, শাহরিয়ার নাজিম জয় তাকে
একটু আগেই প্রশ্ন করছিলেন আপনি।
অফ স্ক্রিনে, অন স্ক্রিনে।
কতগুলো কথা বলেছে। জুয়ারির সাথে সম্পর্ক, তার রেস্টুরেন্টে মদ গাঁজা বিক্রি করা হয় এবং তাকে প্রতারক বলা হয়েছে। এই বিষয়গুলো যদি মিথ্যা হতো তাহলে শাহরিয়ার নাজিম জয় এবং চ্যানেল আইয়ের বিরুদ্ধে এই মেয়ে মামলা দিত। অর্থাৎ এমন একজন অপরাধী মেয়েকে শাকিব খানের পরিবারের জন্য দেখা হতে পারে না, প্রশ্নই আসে না। তাহলে কিসের ভিত্তিতে তিনি এই দাবি করলেন? তার আরও কিছু কথা আমরা কি point, what is her key point, try to listen, try to understand please.
Second কথা, এখন ভালো লাগলে করতেও পারি। কেউ সাকিব ভাইয়ের সাথে আমার অনেকবার দেখা হয়েছে রিসেন্ট, আমি জানি না এখন বাকিটা। আর জানলেও আমি আসলে না, আমি জানলেও এখন আসলে ওটা খুব বলতে চাচ্ছি।
Shakib খানের সাথে তার কথা হয়, তিনি শাকিব খানকে বিয়ে করতে চান, শাকিব খানকে তিনি চিনেন, শাকিব খানের সাথে বা তার ভালো সম্পর্ক, এই সব কথাগুলো তিনি বলে বুঝাতে চেয়েছেন শাকিব খানের সাথে তার যোগাযোগ আছে, তিনি বিয়ে করলেও করতে পারেন, এমন একটি কথাও তিনি বলেছেন। তাহলে মূলত এই ঢেউটি তিনি হয়তোবা উঠিয়েছেন নিজেকে পাদ প্রদীপের আলোয় আনার জন্য, আলোচনায় আনার জন্য, সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হওয়ার জন্য। তিনি 13টি সিনেমা করেছেন, কিন্তু তার নাম কেউ জানে না, তার সিনেমাগুলোর নাম কেউ জানে না। এখন শাকিব খানের নাম নিয়ে যদি লাইমলাইটে আসা যায়, এ কারণে হয়তোবা তিনি এটি করে থাকতে পারেন, অথবা কেউ একজন মেন্টর, মিস মেন্টর তাকে নির্দেশ দিয়েছে, উপদেশ দিয়েছে বা ডিরেকশন দিয়েছে এইভাবে viral হওয়া যেতে পারে, যেহেতু সে ডাক্তার, দাঁতের ডাক্তার। এবার আসি কোন কোন বিষয়ে গরমিল রয়েছে। এক, শাকিব খানের পরিবারের পক্ষ থেকে যে ডাক্তার দেখা হয়েছে তিনি লন্ডনের ব্রাইটন অ্যান্ড সাসেক্সে পড়াশোনা করেন, আর ইনি পড়াশোনা করেছেন মিরপুর ডেন্টাল কলেজে। তাহলে মিলে না ব্যাপারটি। শাকিব খানের পরিবারের পক্ষ থেকে যে পাত্রী দেখা হয়েছে তিনি মুন্সিগঞ্জে তার বাড়ি, মানে পিতৃ মানে বাপদাদার ভিটা হলো মুন্সিগঞ্জ, ওনার বাপদাদার ভিটা কুমিল্লা, ঢাকায়, এখন ঢাকায়, মানে কুমিল্লায়, তার মানে মেলে না। তৃতীয়ত হলো শাকিব খানের জন্য যে পাত্রী দেখা হয়েছে পরিবারের পক্ষ থেকে, তিনি ব্রাইটন অ্যান্ড সাসেক্সে মাত্র ইন্টার্নি করছেন, বর্তমানে চলছে। আর উনি 4 বছর আগে মিরপুর ডেন্টাল মেডিকেল কলেজ থেকে MBBS dental শেষ করেছেন, অর্থাৎ ওনার বয়স 30-এর উপরে। আর শাকিব খানের পাত্রীর বয়স মাত্র 23, 22, 23, 24-এর মধ্যে হতে পারে। তো সেই দিক দিয়ে মিলে যায় ওনার সাথে আসলে শাকিব খানের খোঁজা পাত্রীর কোনো মিল নেই। এখন কথা হলো, সামাজিক যোগাযোগ মাধ্যমে মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েটররা এবং যারা এই ফাউল সংবাদ ছড়িয়েছে শাকিব খানের পাত্রী দেখার, তারা সবাই বলেছে শাকিব খানের পাত্রী ব্রাইটন অ্যান্ড সাসেক্স মেডিকেলে পড়ে। তা জানা সত্ত্বেও এই মেয়ে কেন নিজের দিকে টেনে নিল? আবার বোঝাতে চাইল তিনি বিয়ে করতে চান, শাকিব খানকে বিয়ে করবেন না তা নয়। আবার Apu biswash শবনম বুবলিকেও কিছু উপদেশ, আদেশ, নির্দেশ দিয়ে দিয়েছেন। সুতরাং এটা মিথ্যা। একটা জিনিস তার যোগ্যতা আছে, সেটি হলো Apu বিশ্বাসের মিথ্যাচার, কলহ, চক্রান্ত, কুচক্রান্ত এই মেয়ে ট্যাকেল দিতে পারবে। কারণ Apu বিশ্বাসের যেরকম চায়ের দোকান রয়েছে, তারও রেস্টুরেন্ট রয়েছে। Apu biswash জুয়ার সাথে সম্পর্ক, এই মেয়েরও জি কে শামীমের সাথে সম্পর্ক, জুয়ার গডফাদার। Apu বিশ্বাসও জুয়ার প্রমোশন দিয়েছেন। আবার Apu বিশ্বাসও দেখা গেছে মিডিয়ার সামনে অহেতুক কথা বলেন, ইনিও তাই বলছেন। এবং Apu বিশ্বাসের মতোই ছলছাতুরি করে কথা বলে, হ্যাঁ কে না না বাচন ভঙ্গি, শারীরিক ফিজিক্যাল মুখে না বললেও ফিজিক্যাল ভঙ্গি দিয়ে বোঝানোর চেষ্টা করে শাকিব খানের সাথে সম্পর্ক আছে। Apu বিশ্বাসের এই অভ্যাস আছে, এই মেয়েরও সে অভ্যাস আছে। অর্থাৎ এই মেয়ে Apu বিশ্বাসকে ট্যাকেল দিতে পারবে, একদম চোখে চোখ রেখে Apu বিশ্বাসের সাথে লড়াই করতে পারবে, যে লড়াইয়ে শবনম বুবলি কিছুটা পিছিয়ে ভদ্রতার কারণে এই মেয়ে পারবে। মদ গাঁজার বিক্রির রেস্টুরেন্ট আছে, সব আছে, জুয়া আছে, Apu বিশ্বাসের সাথে ফাইট দিতে পারবে সে। একটা যোগ্যতা আছে, যদিও এই মেয়ে পাত্রী হিসাবে ভুয়া। নিশ্চয়ই আপনাদের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে তিনি একজন ভুয়া পাত্রী। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনি ডক্টর, আপনার শাকিব খান তো আপনার খুব কাছের, তো এটা কি আপনার সাথে কিনা, মানে ওনার সাথে আমার বিয়ে হবে কি হবে না এটা না, এটা তো বলা যাবে না, এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক। বিয়ে কেন আমার মনে হয় যে জোর করে কারোর সঙ্গে থাকা ঠিক না, ওইটা সময় কথা বলবে। কাকে নিয়ে বলেছে এটা আমি আসলে জানি না।